৭ দিনের রিমান্ডে মোজাম্মেল বাবু, শ্যামল দত্ত ও শাহরিয়ার কবির। বৈষম্য বিরোধী আন্দোলনের পৃথক হত্যা মামলায় সাংবাদিক মোজাম্মেল বাবু, শ্যামল দত্ত এবং ঘাতক দালাল নির্মূল কমিটির শাহরিয়ার কবিরকে ৭ দিনের রিমান্ড পেয়েছে পুলিশ। মঙ্গলবার শুনানি শেষে এ আদেশ দেন ঢাকার অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম মোহাম্মদ সানাউল্লাহ। মোজাম্মেল বাবু ও শাহরিয়ার কবিরকে আদালতে হাজির করে ১০ দিনের রিমান্ড আবেদন করেন রমনা থানার এসআই পায়েল হোসেন। আর রিমান্ড আবেদন বাতিল চেয়ে আসামির জামিন আবেদন করেন আইনজীবী মোর্শেদ হোসেন শাহিন। উভয় পক্ষের শুনানি শেষে আদেশ দেন বিচারক। সোমবার ভোরে সাংবাদিক মোজাম্মেল বাবু ও শ্যামল দত্তকে ময়মনসিংহের ধোপাউড়া সীমান্ত থেকে গ্রেফতার করা হয়। অন্যদিকে সোমবার রাতে বনানী থেকে গ্রেফতার করা হয় শাহরিয়ার কবিরকে। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.